ইমাম সাহেব, আজকে তো রোজা 7টা না?
জি। হ্যাঁ
তাই প্রথম রোজার দিন কি আকাশের দিকে খেয়াল করছিলেন আপনি?
হ্যাঁ, খেয়াল করছিলাম তো।
দেখছিলেন আকাশে ওই চাঁদের লগে নিচে একটু তারা জ্বলছে, দেখছিলেন আপনি?
হ্যাঁ, আমিও দেখছি।
তান এটার কি হইতে পারে? আপনাদের একটু কোনো ইয়ে আছে, সমাধান আছে, কইতে পারেন আমাকে দ্বারে?
এখন আমিও তো আর এটা এ বিষয়ে বলতে পারি না, তবে নবীজি আমাদের 1400 বছর আগে বইলে গেছে আর কি, কেয়ামতের আগে আলামত আর কি, এই শুক্রবার দিন প্রথম রোজাটা পড়বো, আর যাইয়া ওই যে চাঁদের সাথে আপনার তারাটা দেখাইবো।
হয় ইমাম সাহেব, আমিও কিছু শুনছি এই ব্যাপারে। 1400 বছর আগে নবীজি কইয়ে গেছে আর হাদিসে লেখকে গেছে কিয়ামতের আগে এরকম কিছু আলামত দেখা দেবে। মনে হয় বেশি দিন নাই ইমাম সাহেব কিয়ামতের বাহি। আল্লাহর দ্বারে ফরিয়াদ করি, আল্লাহ কিয়ামতের আগে আমাকে দিনদার মুসলমান না বানাইয়া আপনি কয়বরে নিয়েন না।
হয় মুয়াজ্জিম সাহেব, আল্লাহ তো কেয়ামতের আলামত দেখাইতে আছে এতভাবে, আবারও তো মানুষ পারে না। এই রমজান মাস আইছে, রমজান মাসে রোজা রাখে না ঠিক মতো, আল্লাহ তো ডরাই না, আর রোজদারের গো ডরায় না, রাস্তাঘাটে হাঁটা যায় না বিড়ির গন্ধে। মুয়াজ্জিম সাহেব কি কমু, এখন ইমান দেয় না আল্লাহ।
হয় ইমাম সাহেব, আল্লাহ এত আলামত দেখায় তো ওরা হারে না, ওরা হারবে না, ওরা গেছে জীবজানের বংশধর হইছে। কি কম আর কি করবো।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
ভালো আছেন?
বসো বসো।
আছি ভালো,
তোমার জন্য তো এই ভালো আছেন
হ্যাঁ মুয়াজ্জিম সাহেব ওই জায়গায়।
আছি ভালোই।
হুজুর?
জি।
আইতে তো কইছিলেন আরো আগে, আমার একটু বাড়িতে হালকা পাতলা কাজ কাম আছিল, করে আইছি বুঝলেন।
এখন তাই তুমি বাবা রোজা রয়েছো আজকে?
রোজা তো রয়েছি হুজুর, আওয়ার সময় দুইটা লোক বইয়ে বইয়ে ওপেনে বিড়ি টানতে আছে, এই কি প্রতিবাদ করা যাইবে না হুজুর?
হুম। প্রতিবাদ করা লাগবে তো।
হয় ইমাম সাহেব, কি আর কমু, এখন ওরা যারা আছে আমরা তো মুসল্লিরা আছি, এখন অগো যারা ভুলপথে আছে ওরা অগো বুঝাই শুনাইয়া ভালো মতো কইয়া দেখি আল্লাহর পথে আনতে পারেনি। এখন আল্লাহ যা হরে আল্লাহর উপরে সব ছাড়িয়ে দিলাম, আমাকে কাজ তো আমাকে করতে হইবে।
হ্যাঁ মোয়াজ্জেম সাহেব, আপনি যেটা কইছেন সেটাও ঠিকই আছে। এখন আমাকে দায়িত্ব তো আমাকে পালন করতে হইবে, হ্যাঁ পর আল্লাহ যা করে, কারণ আল্লাহর দ্বারা গেলে আমাকে দ্বারা জিগাইবে, যদি আমরা যদি পালন না করি তাহলে তো আমগো ছাড়ছে ধরবে আল্লাহ। তাহলে আমগো তা কর্তব্য আমরা পালন করে যাবো, তারপর আল্লাহ যা হরে আমরা যাই আল্লাহর দ্বারা কইতে মধ্যে ওকে বুঝাই শুনেছি আর আয় নাই।
হুজুর লন তাই অগো যাইয়া বুঝাইয়া শুনাইয়া দেহি ইসলামের পথে আনতে পারি কিনা।
জি
লন লন।
হ্যাঁ চলো তাই, তুমি যেটা কইছো খারাপ না নাই। মোয়াজ্জেম সাহেব লন ওঠেন।
ওটা বন্ধু, এই রোজা দিনে মানে কেমনে রোজা থাকে?
হুম? ও করছি না, মোর এক সেট খিদে লাগে, ভাত না খাই তুমি থাকতেই পার না।
আর একটা দিনের জিনিস দোস্ত আমি খেয়াল করছি, করতে পারো এমনি মনে কর যে এমনি যে দিনগুলো নাই যে 11 মাস, বছরের যে 11 মাস, এই 11 মাসে আমার তেমন একটা খিদের অনুভব হয় না, কিন্তু রোজা আইলি আমার কেমন যেন খিদেটা বাড়িয়ে যায়।
হয়। বেটা ঠিকই কইছো, এই অবস্থা তো মোরও, এই অবস্থা মোরও।
হ্যাঁ বুঝলাম না আসলে রোজার লাগে আমার লাগে কি কোনো দুশ্মনী আছে?
মনে হয় থাকতেও পারে,
আচ্ছা যাই, আর একটা কথা, এই তোকে বাড়ির মানে লাগ কি রোজার লাগ দেখা হয়েছে?
মনে হয় না, মনে হয় না।
হ্যাঁ মোক বাড়ির মানে লাগ কয়েকজন লাগ দেখা হয়েছে, তা মোর লাগান দেখা হয় নাই। তোমরা কি কোনো মাথায় কাজ করে না আমার, বুঝছো? এই রোজা মজা মোর তার হইবে না, মোর একটা খিদে লাগে, কিরম কি হরা যায় এই হর দিয়া দৌড় গেলে কমে কি খাওয়ান গুছাবি, এই গুছা
দৌড়ে এলে ওই দাঁত করছে একবারই। হে হয়, হেবারই ওই মগনাহানি একই অবস্থা।
দৌড় গেলে তাহলে মনে হয় হেবারি মানে খায় না, না সেই ভালো না দুহর।
হয় মগনাহান হয়।
আসসালামু আলাইকুম।
তোমার
ওয়ালাইকুম আসসালাম।
কি আর ভাইয়া এ বিড়ি সিগারেট টানো,
আইসি আইসি আমি আবার কিছু মশলা দিতে আইছি।
হয় হয়।
বিড়ি সিগারেট টানো আর এম ভাইয়া আড্ডা মারো না।
আপনার কোনো সমস্যা
ওই জহুরে আইজান দেশে ল জামাতে নামাজ পড়ি ল, জামাতে নামাজ পড়ি ল জহুরের।
কিসে? আরে না, আমার বেমালা কাম আছে, আমি যাইতে পারবো না।
আয়োজন দিছে।
আর তোমার কাম তুমি যেমনি আইছি হেমে যাও, আমার কাম আছে।
হুজুরে বলাইছে, হুজুর তো তোর লাগে কথা আছে, হুজুরে বলাইছে।
আরে বেটা, আমি কি হুজুরের খাওয়ান খাই নাকি? তুই যে হুজুরের যদি কথা থাকে, হুজুর যে গেছে আপনার বলাইছে যাইতে পারবো না, নামাজ পড় তুই যা, আমার কাম আছে কইনি, যা যা যা, কাম আছে যা সর।
আরে বেটা, এই দুনিয়া কলম দুনিয়া না, আর একটা দুনিয়া আছে কলম, বুঝছো?
আরে বেড়া পেশাল পড়িস না, হ্যাঁ মোরা বুঝবো মানে জিগাই নাই তোর।
বেটা যা যা। কি হয়েছে কি?
আপনারা কি রোজা টোজা রন নাই? আপনারা কি আল্লাহরে ভয় টয় পান নাই? রাস্তা দিয়ে যাইতেছেন সিগারেট টানতে টানতে, আপনারা রোজা টোজা রন না, সিগারেট টানেন, আল্লাহরে ভয় কি আপনারা করেন না?
আন থাবড়াই মধ্যে নারী মেরে বন্ধ বানিয়ে গেলাম লাগে না একটু, মানে তালের আড়ি তুই আমার আল্লাহ ডর দাও না। এবারে রোজা সবার জন্য আয় নাই, সবার জন্য রোজা না। রোজা তুই রয়েছে, তুই যে বড় বড় কথা কও, আরে এমন মোর সিগারেট না টানলে কেমন জানি মাথা মাথা চক্কর দেয় এই কৃষ্ণ। তুই কি মনে রোজা আছো?
হ্যাঁ রোজা আছি আমি।
আচ্ছা ভাই, আমরা তো শরীর স্বাস্থ্য ভালোই দিয়েছে, আমরা রোজা রাখ না কেন? মোরা একটু মানুষ, মোরা তো রোজা রাখতে পারি।
এ মনু, তুই যে এত পেশাল পড়ো, তুই কি রোজা টোজা রইছো?
যে যে আমি 7টা রোজা 7টা রোজা রয়েছি।
তাই তো ভালোই করছো, দোয়া হরি জানো তুই আরো রইতে আরো। আর তোর বাড়ি বেড়া চাউলের ঠেক আছে দেখি তুই রোজা রহ, মোর বাড়ি চাউলের ঠেক নাই যে মুই রোজা রমু, বুঝছো?
এবারে তো গো মাথায় গিলু বললে আসলে কিছু নাই। এই একটু আগে আমি আর বন্ধু যাইয়া একটা ব্রয়লার মুরগি কিনে আনছি 250 কেজি, হেই মুররা বাড়ি রানতে গিয়েছি, হেই রানবে এই দুপুর গেলে এখন যামু যে গোসলাতে দিয়ে দুটো ভাত খামু, গোস্ত দিয়ে ভাত খাইতে যে কি টেস্ট তুই বুঝবি কি বেড়াই একটু মানু
আরে ভাই আপনারা তো বুঝেন না, খামে খাবেন ভাত দূর রিয়ালে আমরা বেন্যে রাইতে একটা দুইটা কাঁচামরিচ দেয়া আর দুটো ভাত খাই রোজা রয়েছি, আমি দুই এক তো না খাই রাখি। আর সন্ধ্যার সময় এক গেলে শরবত আর দুটো মুড়ি আর বুট খাম,
হাতে কি হবে?
এতে পেট ভরবে। আর রোজা যে মজা রোজা রওয়া হ্যাঁ আপনারা বোঝেন না, তো বোঝেন খাইতে আর বিড়ি খাইতে।
এ বন্ধু ফোন ওরা কইছে কি,
শুনছি তুই এখন কি হবে?
ওরা দুইটা কাঁচামরিচ দেয়া সেরি খাইয়া রোজা রয়েছে, আর ওই সন্ধ্যার সময় ইফতারি করবে এক গ্লাস পানি তার দুগ্গ মুড়ি দে। আর আমরা কি করি, দুপুর গোস্ত খাই আর রাস্তা রাস্তায় বিড়ি টেন, বিড়ি প্যাকেটে দিন। এই রোজার এক মাস বিড়ি খাবো না, অদকর
হয় রোজার এক মাস বিড়ি খাম না।
বিড়ি খাবো না, এই বিড়ির প্যাকেটে গুল্লি মারি বিড়ি খাবো না। এ জামা গায়ে দিলই ওইটা ঘুরে বেড়ায় যদি রোজা রাখতে পারে তাহলে আমাকে হয়েছে কি? হ্যাঁ, আজ দিন নেয়াত কর, পিছনে যা গেছে গেছে, এরপর সামনে যে কটা রোজা আছে একটা রোজা আল্লাহ নাম লইয়া ভাঙবো না।
সেইটাই তো কথা, ভাঙবো না।
আমার লাগে আসো তো তুই ওই হুজুরে বলে বলাইলে এই হুজুরের দ্বারা যাবো এখন, হুজুরের লগে কথাবার্তা কইয়া হুজুরের হাত পা ধরে মাপ চাইয়া আমরা যা ভুল করছি আল্লাহ দ্বারা কিভাবে কি মাপ চাইলে আল্লাহ মাফ করবে, হইয়া হ্যাঁ জানি না, আল্লাহর দ্বারা মাপ চামু আর কাহিদ গুন দিয়া রোজা আল্লাহ নামলে কয়টা রম।
হয় আমি আছি। হয় হ্যাঁ ঠিকই কইছো। তাই এখন ল হুজুরদার যাই মাপ টাপ চাই, এত ধরে ভুল জীবনে তো অনেক করছি।
তাই ল
ল।
তাহলে তো খারাপ। ওরা ইফতারি করে বলে দুগ্গ বুট দেয় দুগ্গ মুড়ির দেয়, আল্লাহ তো আমাকে টাকা পয়সা কম দেয় না।
হ্যাঁ হয়, হ্যাঁ তো দেশে
এক কাম হয়, ওগো সন্ধ্যার সময় আমাক বাড়ি আইতে কই,
কি? আচ্ছা এইটাই ভালো হইবে।
আমাক বাড়ি বই ইফতারি করবে আনে। আর ওই যে মুঠোর গোস্ত ও আইজের খামো না, ওইয়া ওগো বাড়া ভরে দিয়ে দেবো আনে, ওরা রাইতে আইতে সেরি খাইবে আনে নাকি।
হয় না হয় ঠিকই কইছো।
তাহলে হুজুরের দ্বারা।
হ্যালো
আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ হুজুর, আপনি ভালো আছেন?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
জি।
হুজুর আমরা আপনার বাড়ি মেলা আসলাম।
তাই বাবা আমার যারে কিসের জন্য আইছো? আমি একবার ইব্রাহিমের পাড়াইলাম তোমাকে দ্বারে, বলে নামাজের কথা কইছে, ওরা গেড়ি ধাক্কা দিয়ে বলে পাড়াই দিস. তাই আমরা তো তোমারে খুঁজছিলাম, তাই তোমরা কিসের জন্য আইছো বলো আমারে।
আসলে হুজুর কি কমু, ভুল যেটা করছি এগুলো তো আর বলার মতো না। আমরা তো এতদিন বুঝি নাই, ভুলের ভিতরে আছিলাম। আর আমরা পাপ যা করছি হুজুর, এই পাপ থেকে আমরা কিভাবে মুক্তি পাবো আমাকে এর একটা পথ দেখাই দেন। আমরা আল্লাহর দ্বারে তওবা করতে চাই, তওবা করে আমরাও নামাজ রোজা ঠিক মতো করতে চাই। হুজুর এতদিন আমরা একটা জিনিস ঠিকই বুঝি, যেখানে ইসলাম সেখানেই শান্তি। ইসলাম ছাড়া কোনো জায়গায় শান্তি নাই। শান্তির জায়গাটাই হলো একমাত্র ইসলাম।
যাই হোক বাবা, তোমাকে ভুল তোমরা বুঝতে পারছো, এটাই আল্লাহর কাছে অনেক ধন্যবাদ। আর তোমরা আল্লাহর কাছে খাঁটি নিয়াইতে তওবা করো, আল্লাহ তোমাদের মাফ করবে। আর রোজা যে কয়টা আছে এখন সামনে, রোজা রাখার চেষ্টা করো, ঠিকমতো নামাজ পড়ার চেষ্টা করো, আল্লাহ অবশ্যই তোমাদের মাফ করবে।
আসলে আমরা এতদিন যা করছি ভুল করছি। আসলে আমাদের দীর্ঘ 11 মাস পরে একটি মাস আসে, আল্লাহর রহমতের মাস।
কিন্তু সেই মাসটাকে আমরা মানি না। আমরা রোজা রাখতে গেলে কারো গ্যাস্ট্রিক, কারো আমাশা, কারো জন্ডিস, কারো ঘন ঘন খিদে লাগে। আসলে এই অজুহাত দেখিয়ে আমরা রোজা ঠিকমতো রাখি না, কিন্তু এগুলো ঠিক না। আমরা যখন মারা যাব, যখন উপর আল্লাহর কাছে আমরা চলে যাব, তখন উপর আল্লাহ যখন আমাদের জিজ্ঞেস করবে আমরা নামাজ কেন পড়ি নাই, রোজা কেন রাখি নাই, তখন আল্লাহর কাছে জবাব দেওয়ার মতো আমাদের কিছুই থাকবে না। তো আমরা যে ভুল করছি, আমরা সেই ভুল থেকে ফিরে আসতে চাই, আল্লাহর কাছে আমরা ফরিয়াদ জানাইতে চাই, হে আল্লাহ, আমরা যে ভুল করছি আমাদের সেই ভুলের জন্য ক্ষমা করে দিয়ে আপনার দিনদার বান্দা হিসেবে আমাদেরকে কবুল করুন। তো আপনারাও সবাই আমাদের সাথে নামাজ পড়বেন, রোজা রাখবেন আর আল্লাহর পথে থাকবেন। একটা কথা সব সময় মনে রাখবেন, ইসলাম শান্তি, শান্তি ইসলাম, যেখানে ইসলাম সেখানেই শান্তি। আসসালামু আলাইকুম।
আরশ।